নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিম ফুলের ভাজা রেসিপি আর নিম ফুলকে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও। দেখুন, এখানে আমি কিছু নিমের ফুল পেড়ে নিয়েছি পাতা সমেত। ফুলগুলো এখনও ফোটেনি, ফুটলে কিন্তু ফুলগুলো বেশি দিন থাকে না, ছোট ছোট বীজ হয়ে যায়, মানে নিম হয়ে যায়। এবার আমি এর থেকে নিম ফুলগুলো বেছে নেব। নিমের গুণ কিন্তু অসীম, বলে শেষ করা যাবে না। এই নিম পাতাও আমরা খেয়ে থাকি, নিমের সাবান ব্যবহার করি, নিম তেল ব্যবহার করি। যারা সুগার আছে, সুগারের পেশেন্ট যারা আছেন তারা এই নিম পাতা থেতো করে রস খান। আমরা নিম হলুদ গায়েও মেখে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিম ফুল কিভাবে ভাজবেন সেটা। প্রথমে আমি নিম ফুলগুলোকে এভাবে বেছে নেব, আর যে ছোট ছোট ডাটা ডাটা ভাব আছে এই ডাটাগুলোকে ভালোভাবে বেছে ফেলে দিতে হবে। দেখুন, এইভাবে ফুলগুলো আমি নিয়ে নেব। আর নিম ফুলের একটা খুব সুন্দর গন্ধ আছে। দেখুন, এখানে আমি বেশ কিছু নিম ফুল বেছে নিয়েছি। এই ফুলগুলো দিয়ে আমি ভাজা করব। এর মধ্যে আমি একটু আলু দিয়ে দেব। আর এখানে আমি সংরক্ষণ করার জন্য কিছু ফুল বেছে নিয়েছি, বাকি ফুলগুলোও আমি বেছে নেব। এই ফুলগুলো এক থেকে দুদিন রৌদ্রে দিলে শুকিয়ে যাবে, তারপর এটাকে আমি সংরক্ষণ করে রাখব। এভাবে আমি ফুলগুলো বেছে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুটা আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। নিম ফুলের মধ্যে আলু দিয়ে ভাজা করে এটা গরম ভাতে গরম গরম খেতে বেশি সুস্বাদু হয়। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু বেগুনও দিতে পারেন। যাদের অ্যালার্জি আছে, আমি শুনেছি যে তেতোর মধ্যে বেগুন খেলে তাদের সমস্যা কম হয়, তো এর মধ্যে আপনারা একটু বেগুন চাইলেও দিতে পারেন। দেখুন, এইভাবে আমি আলুটা কুচিয়ে নেব। লম্বা লম্বা করে আলুটা কুচিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি পুরো আলুটা কুচিয়ে নেব।
আলুটা আমার কোচানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে আমি নিম ফুলটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। নিম ফুল ভাজবার জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া। আর কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন্ড অয়েল। এবার আমি এই গরম তেলের মধ্যে প্রথমে আলুটা দিয়ে দেব। কুচানো আলুগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কিছু সময় ভেজে নেব। কিছু সময় নাড়াচাড়া করে আমি এই আলুটার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই স্লো করে রেখে দেব। এতে আমার আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম কড়াটা। ফিরে এলাম দুই তিন মিনিট পর। এভাবে এক দুবার ঢেকে ঢেকে রেখে দিলে আর অল্প একটু করে নাড়িয়ে দিলে আলুটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আমি এতে কোনো জল ব্যবহার করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা নিম ফুল। নিম ফুলটা আলুটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখনই দিতে হবে। প্রথমে দিয়ে দিলে ফুলগুলো কালো হয়ে যাবে যখন এটা ভাজা হয়ে যাবে। সেই জন্য এটাকে আলুটা অর্ধেক সিদ্ধ হওয়ার পরেই দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমি এটাকে নেড়ে নেড়ে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। এইভাবে নাড়তে হবে গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে রেখে। চাইলে এটাকে অল্প একবার ঢাকাও দেওয়া যেতে পারে। দেখুন বেশ কিছু সময় হয়ে গেছে, আমি এটাকে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। যারা একটু কাঁচা কাঁচা ভাজা পছন্দ করেন তারা এরকম সময় নামিয়ে নিতে পারেন। তবে আর একটু মচমচে ভাজা হলে ভালো হয় এটা। আমি এর মধ্যে কোনো চিনি ব্যবহার করব না। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এটা বেশ মচমচে করেই আমি ভেজে নিয়েছি। এবার গরম ভাতে এটা আমি পরিবেশন করব। বন্ধুরা, যে ফুলগুলো আমি রৌদ্রে দিয়েছিলাম সেই ফুলগুলো দেখুন একদিনে রৌদ্রে পুরো শুকিয়ে গেছে। এবার এই ফুলগুলোকে আপনারা জারের মধ্যে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। নিম ফুল তো সবসময় পাওয়া যায় না, তো এভাবে সংরক্ষণ করে রেখে দিলে বেশ কয়েক মাস পর্যন্ত আপনারা এটা খেতে পারবেন। রান্না করবার আগে দশ পনেরো মিনিট আগে জলে এটাকে ভিজিয়ে দেবেন। যেরকম করে ভাজা করেছি এরকম করেও খেতে পারেন, শুক্তোর সঙ্গেও ব্যবহার করতে পারেন, কিংবা আলু ভাতে দিয়েও এটা খেতে পারেন। অল্প তেল দিয়ে এই ফুলগুলো একটু ভেজে আলু ভাতেতে সামান্য একটু লবণ আর তেল দিয়ে মেখে আপনারা এটা খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এভাবে আমি সবটা জারে ভরে নিলাম। এটাকে পরে আমি একটা ছোট জারে রেখে দেব। আরও বেশ কিছু নিম নিয়ে আমি সংরক্ষণ করে রেখে দেব। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।